শীতের সকালের চমৎকার মুখরোচক যে পানীয় সেটা হচ্ছে খেজুরের রস। কুয়াশা ভেজা সকালে গাছ থেকে রস নামিয়ে সেটা খাবার মজাই অন্যরকম। কিন্তু এইখানে একটা জীবনঘাতী ভাইরাস আপনার জীবন কেড়ে নিতে পারে, সেটা হচ্ছে সাধারণত বাদুড় থেকে এই ভাইরাসের সংক্রমণ হয়। হাঁড়িতে যদি বাদুড় এসে বসে তাহলে বাদুড়ের দেহ থেকে নিপা ভাইরাস রসের মধ্যে চলে যেতে পারে এবং সেই রস খাবারের পর আপনার বডিতে কিন্তু নিপা ভাইরাসের সংক্রমণ দেখা দিতে পারে। সাধারণত ভাইরাসের সংক্রমণের মাধ্যমে আপনার ব্রেনে সুইলিং হবে এবং আপনি মারা যাবেন। তবে এই সিমটম প্রকাশ পেতে চার থেকে চোদ্দ দিন সময় লাগতে পারে। এই চার থেকে চোদ্দ দিনের মধ্যে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না যে রস খাওয়ার পরে আপনার কি হয়েছে না হয়েছে। যেহেতু নিপা ভাইরাস জীবনঘাতী, আপনার মৃত্যু মোটামুটি অনিবার্য বলা যায়। এই জন্য নির্দিষ্ট তাপমাত্রায় খেজুরের রস না ফুটিয়ে খাওয়া থেকে আমরা বিরত থাকব এবং আমরা এই খবর আরও মানুষের কাছে পৌঁছিয়ে দিব যেন নিপা ভাইরাসের মতন ভাইরাসের সংক্রমণ থেকে আমরা বেঁচে থাকতে পারি।